বিহার জয়ের উল্লাসের সংবাদ সংগ্রহ করতে গিয়ে শিলচরে আহত সাংবাদিক আশিষ দাস। বিধায়কের তৎপরতায় বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছেন সাংবাদিক আশিষ। বিহার জয়কে কেন্দ্র করে শুক্রবার রাত আটটায় শিলচরে বিজেপির উল্লাস অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আতশবাজিতে আহত হয়েছেন শিলচরের বিশিষ্ট সাংবাদিক আশিষ দাস। এদিন নিউ শিলচর এলাকায় বিজেপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে বিহার জয়ের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। শুরু হয় আতশবাজি সহ মিষ্টিমুখ করানোর পালা। একে অপরকে জড়িয়ে ধরে অভিনন্দন জ্ঞাপন করেন। ঠিক তখনই সাংবাদিক আশিষ দাসের সঙ্গে ঘটে যায় দুর্ঘটনা। আতশবাজি তার মাথায় আঘাত করায় গুরুতর আহত হন তিনি। ঘটনা প্রত্যক্ষ করে বিধায়ক দীপায়ন চক্রবর্তী তড়িঘড়ি সাংবাদিক আশিষ দাসের চিকিৎসার ব্যবস্থা করে দেন। এমনকি বিধায়কের তরফে সম্পূর্ণ বিনামূল্যে ঔষধপত্রও সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়। বিধায়কের সহায়তায় বর্তমানে আশিষ দাস সুস্থ হয়ে ওঠেন এবং তাকে সহায়তা প্রদান করায় বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সাংবাদিক আশিষ দাস।